আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো যারা এইচএসসি এবং আলিম পরীক্ষাতে আছে দুই হাজার পঁচিশ সালের ব্যাচ, তাদের জন্য বাংলা প্রথম পত্র বিষয়টা বিষয়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানাও এবং সর্বোচ্চ শেয়ার করো। তুমি উপকৃত হচ্ছে, অন্যরা যেন উপকৃত হতে পারে। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করা, তাদের ভিডিওগুলো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। অনেকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলো দেখো, তাই প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
সাজেশনটি সকল বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য, তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সেই সাথে তোমাদের জন্য আমার একটা হচ্ছে অনুরোধ, সেটা হচ্ছে আমার ফেসবুক পেজ তোমাদের এখন হচ্ছে শাহরিয়ার রায়হান নামে রয়েছে, এখানে আমি ছবি সহ দিয়েছি। তোমরা চ্যানেলটাকে ফলো করার জন্য তোমাদের বিশেষ অনুরোধ রইল, চ্যানেলটা অবশ্যই ফলো করে পাশে থাকবে। হ্যাঁ, তোমাদের কোশ্চেনের সর্বমোট চুয়াত্তর মার্কের মানে ষাটটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। প্রশ্ন থাকবে তোমাদের এগারোটি। এগারোটার মধ্যে ক বিভাগে হচ্ছে গদ্য রয়েছে ষাটটা, তার মধ্যে চারটা প্রশ্ন থাকবে, তার থেকে তোমাদের উত্তর করতে পারবে তোমরা দুটা। খ বিভাগে পদ্য রয়েছে ষাটটি, এখান থেকে প্রশ্ন থাকবে তিনটি, তিনটির মধ্যে দুটির তোমরা অ্যান্সার করতে পারবে। এছাড়া গ বিভাগ উপন্যাস লাল সালু প্রশ্ন থাকবে দুটি, একটির উত্তর দিতে পারবে। এবং ঘ বিভাগের নাটক সিরাজউদ্দৌলা, এখান থেকে প্রশ্ন থাকবে দুটি, তাহলে একটি প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। থেকে দুটি, পদ্য থেকে দুটি, উপন্যাস থেকে একটি এবং নাটক থেকে একটি, তাহলে প্রশ্নের সংখ্যা হচ্ছে তোমাদের ছয়টি। এখন তোমাদের এখান থেকে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ, যেখান থেকে যে কোনো একটা আরও একটা প্রশ্ন দিয়ে তোমরা ষাটটা প্রশ্নের অ্যান্সার কিন্তু করতে পারতেছো। তুমি ইচ্ছে করলে নিচ থেকে তোমার ইচ্ছা মতো অধ্যায় নিয়ে তুমি প্রস্তুতি নিতে পারো, এবং তবে আমার সাজেশন হলো তোমরা নিচে যে কোনো চারটা ভালো করে পড়ো, তাহলে কিন্তু তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার কিন্তু হচ্ছে প্রশ্ন কমন পাবে। যে তিনটা মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে তোমাদের গদ্য আমি রেখেছি সেটা হচ্ছে বিলাসী, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের আসার সম্ভাবনা রয়েছে, মাসি পিসি থাকবে এবং অপরিচিতা তোমাদের থাকতেছে। তাহলে এই তিনটা অধ্যায় তোমরা খুব ভালো করে পড়ো। তারপরে তোমরা হচ্ছে বাহান্ন দিনগুলো তোমরা পড়তে পারো। তারপর আমার পথ, মানব কল্যাণ এবং রেইনকোট। এখন আমার কথা হচ্ছে উপরের তিনটা ভালো করে পড়ার পর এখান থেকে এই যে যে বাকি চারটা থাকতেছে, এই চারটার মধ্যে তোমাদের যার বোর্ডে যে প্রশ্ন যে অধ্যায় থেকে প্রশ্ন এসেছিল, সাপোজ ধরো হচ্ছে দিনাজপুর বোর্ডে মানে হচ্ছে দুই হাজার চব্বিশ সালে বাহান্ন দিনগুলো থেকে প্রশ্ন এসেছিল, তাহলে তোমরা বাহান্ন দিনগুলো বাদ দিয়ে আমার পথ পড়তে পারো। আবার দেখা গেলো যে ঢাকা বোর্ডে মানব কল্যাণ থেকে প্রশ্ন আসছিল, তাহলে তোমরা মানব কল্যাণ বাদ দিয়ে তোমরা কিন্তু হচ্ছে রেইনকোট থেকে পড়তে পারো। তাহলে যার যে অধ্যায় আসতেছে, তবে আমি বলবো প্রথমে তিনটা আগে ভালো করে পড়ার পর বাকি যে চারটা থাকে তোমরা কিন্তু সেই হিসেবে তোমরা এখান থেকে যার যে বোর্ডে এসেছিল সেটা বাদ দিয়ে এগুলোর ভিতর থেকে একটা সিলেক্ট করে নিতে পারো। মাসি পিসি গল্পের কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন আমরা এখান থেকে দেখব। এক নম্বরে দেখতে পাচ্ছ শকুন্তলা উড়ে এসে কোথায় বসেছে, দুই নম্বর সমত্ব মেয়ে বলতে কাকে ইঙ্গিত করা হয়েছে? তিন, কি উপলক্ষে মাসি পিসি উপোস ছিল? চার নম্বর পদ্মা নদীর মাঝে কী ধরনের রচনা? এবং পাঁচ নম্বর মস্ত কাঠালিটা দেখতে কিসের মতো? তোমরা যদি জ্ঞানমূলক প্রশ্ন আরও বেশি পড়তে চাও তাহলে আমার অনুরোধ থাকবে তোমার হচ্ছে আমার দুই হাজার চব্বিশ সালে দেওয়া হচ্ছে সাজেশন, বাংলা প্রথম পত্র সাজেশন, তোমরা সেখান থেকে প্রশ্নগুলো দেখে এসেতে পারো, আসতে পারো। এখানে শুধু আমি মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটা প্রশ্ন দিয়েছি, বেশি পড়তে চাইলে তোমরা চব্বিশ সালের সাজেশনটা দেখতে পারো। মাসি পিসি গল্পের গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ বুড়ো রহমানের চোখ ছলছল করে কেন? দুই, আল্লাদিকে স্বামীর ঘর ছেড়ে চলে যেতে হয় কেন? তিন, আল্লাদি কেন স্বামীর ঘরে যেতে চায় না? চার, মাসি পিসির জমানো টাকা কেন খরচ হয়ে গিয়েছিল? এবং পাঁচ নম্বর, রাতের বেলা কানাই পেয়াদা নিয়ে আসে কেন? আগেও বলেছি, আবার বলতেছি, তোমরা যদি এই গল্প বা উপন্যাস আমি যে কটা দিয়েছি এগুলাতে যদি তোমরা বেশি পরিমাণে প্রশ্ন পড়তে চাও জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক, তাহলে আমার অনুরোধ থাকবে দু হাজার চব্বিশ সালের আমার দেওয়া সাজেশনটা তোমরা ওখান থেকে দেখে আসতে পারো। দেখে নেব অপরিচিতা গল্পের কিছু জ্ঞানমূলক প্রশ্ন। প্রথমে রয়েছে অপরিচিত গল্পের গল্প কথকের নাম কি, অথবা প্রশ্নটা আসতে পারে অপরিচিত গল্পের গল্প কথকের বয়স কত। দুই নম্বর অনুপমের বন্ধুর নাম কি? তিন, হরিশ কোথায় কাজ করে অথবা কে আসর জমাতে অদ্বিতীয়? চার, কার চেহারা চোখে পড়বার মতো? এবং পাঁচ, কন্যাকে আশীর্বাদ করার জন্য কাকে পাঠানো হলো? বেশি প্রশ্ন পড়তে চাইলে দুই হাজার চব্বিশ সাল ফলো। অপরিচিত গল্প অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে প্রথম রয়েছে দেয়ালটুকুর আড়ালে রয়ে গেল কে এবং কেন? দুই, মামার মন কীভাবে নরম হয়েছিল? এবং তিন নম্বর পণ প্রথা বলতে কী বোঝো? বেশি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের জন্য দিয়ে দিছি। তোমরা যে বলতেছি যে বেশি পড়তে চাইলে তোমরা চব্বিশ সালের প্রশ্ন হচ্ছে সাজেশনটা আমার দেখবে, দেখার পরে এখান থেকে ওখানেও সাজেশনে কিন্তু অনেক প্রশ্ন রয়ে গেছে, সেখান থেকে কিন্তু আমি বাছাইকৃতভাবে কিছু প্রশ্ন তোমাদের জন্য এখানে দিয়েছি। বেশি পড়তে চাইলে প্রশ্নগুলো দেখতে পারো। দেখতে পাচ্ছি বাউন্নর দিনগুলো প্রবন্ধের গুরুত্ব হচ্ছে গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক কিছু প্রশ্ন। বাউন্ন দিনগুলো রচনার বর্ণিত মহিউদ্দিন সাহেব কোন রোগে ভুগছিলেন? দুই নম্বর প্রবন্ধ কোন পার্কের কথা উল্লেখ আছে? তিন, মানুষকে কি দিয়ে জয় করা যায়? চার, মানুষকে কি দিয়ে জয় করা যায় না? পাঁচ, বাউন্ন দিনগুলো রচনার কার সহ্য ক্ষমতা অনেক বেশি? এবং ছয় নম্বর মহিউদ্দিন সাহেবের বাড়ি কোথায়? বাউন্ন দিনগুলো প্রবন্ধের গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে প্রথম রয়েছে বঙ্গবন্ধু তার সহ ও সহবন্দীকে অন্য জেলে পাঠানোর কারণ কি? দুই নম্বর অনশনকারীরা বিছানা থেকে ওঠার শক্তি হারিয়ে ফেলেছিলেন কেন? দুই নম্বর প্রশ্নটাই কিন্তু যদি অনুধাবনমূলক থেকে আসে তাহলে আসার সম্ভাবনা সবচাইতে বেশি। Please subscribe my channel, watch full video, like, comment and share. Thank you. আমার ফেসবুক পেজ শাহরিয়ার রাইহান তোমাদের ফলো করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি। এখানে আমি চেষ্টা করতেছি তোমাদের জন্য অনেক কিছু জানা এবং বোঝার বিষয় দেওয়ার। অবশ্যই চ্যানেলটা ফলো করে পাশে থাকবে। মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে পদ্যতে প্রথমে আমি রেখেছি তোমাদের বিদ্রোহী, আঠারো বছর বয়স, সোনারতরী এবং তাহারেই পড়ে মনে। তাই এখান থেকে তোমরা আবার বলতেছি আমি উপরের তিনটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং এই নিচের যে চারটা থাকতেছে এই চারটা থেকে তোমরা হচ্ছে যার যে বোর্ডে হচ্ছে গত চব্বিশ সালে যে অধ্যায় থেকে প্রশ্ন হয়েছিল, যেমন তাহারে পড়ে মনে পড়ে আসে থাকলে তোমরা হচ্ছে কিংবদন্তির কথা বলছি পড়বে। যদি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এসে থাকে ধরো দিনাজপুর বোর্ডে, তাহলে দিনাজপুর বোর্ডে উনিশশো উনসত্তর বাদ দিয়ে অন্য একটা এখান থেকে তোমরা কাস্ট করবে। তবে উপরের তিনটা অবশ্যই মাস্ট বি তোমাদের পড়তে হচ্ছে।
আবার ধরো কুমিল্লা বোর্ডে প্রতিদান থেকে প্রশ্ন এসেছিলো পদ্য থেকে, তাহলে তোমাদের প্রতিদান বাদ দিয়ে তোমরা হচ্ছে উপরের চারটা তোমরা বাছাইকৃত করে নিয়ে পড়বে। তবে আমার জন্য ইম্পর্টেন্ট থাকবে তোমাদের প্রথম তিনটা কিন্তু তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। আঠারো বছর বয়স কবিতার জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ এখানে আছে কোন বয়সের দুঃসাহসীরা উকি দেয়। তারপর দেখতে পাচ্ছ আঠারো বছর কবিতার কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, অথবা প্রশ্ন আসতে পারে আঠারো বছর কবিতার উৎস কী, আঠারো বছর বয়স কি জানে না, শপথের কোলাহলে কারা হচ্ছে আত্মাকে সমর্পণ করে, এবং পাঁচ নম্বর আঠারো বছর বয়সের তরুণেরা কিসের মতো চলে। তোমরা যদি আরও বেশি প্রশ্ন পড়তে চাও তাহলে আবার বলতেছি তোমরা চব্বিশ সালে আমার দেওয়া সাজেশনটা দেখতে পারো। আঠারো বছর বয়স কবিতার গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে প্রথমে রয়েছে কবি আঠারো বছর বয়সকে দুঃসহ বা ভয়ঙ্কর বলেছেন কেন, ব্যাখ্যা করো। দুই নাম্বার এদেশের বুকে আঠারো আসুক আবার নেমে উক্তিটি দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন। তিন নম্বর তরুণীরা ভীরু কাপুরুষ নয় কেন, অথবা প্রশ্নটা আসতে পারে এভাবে এ বয়সে যেন ভীরু কাপুরুষ নয় বলতে কবি কি বোঝাতে চেয়েছেন। চার নম্বর তারুণ্যের ইতিবাচক ও নেতিবাচক দিক তুলে ধরো, এবং পাঁচ নম্বর রক্তদানের পুণ্য কথাটির অর্থ কী। তাহারাই পড়ে মনে কবিতার জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ মিনতি শব্দের অর্থ ও তাৎপর্য লেখো। দুই নম্বর কবিতায় কি ফুলের উল্লেখ আছে। তিন নম্বর অর্ঘ্য শব্দের অর্থ অর্থ কী। চার নম্বর হচ্ছে সমীর শব্দের অর্থ কী। পাঁচ বসন্ত বন্দনা শব্দের অর্থ কী, এবং ছয় নম্বর কবিতার কাব্য কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এখানে দেখবো। আর তবে বিশেষ করে আমার তাহার পড়ে মনে কবিতার অবশ্যই তোমাদের শব্দার্থগুলো খুব ভালো করে পড়তে হবে। তাহারাই পড়ে মনে কবিতার গুরুত্বপূর্ণ অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে তোমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছ কবিতাটি অবলম্বনে বসন্ত ঋতুর বর্ণনা দাও, অথবা মধুর বসন্ত কবিকে আকর্ষণ করে কেন, অথবা বসন্তের আগমনে কবি উদাসীন কেন। দুই নম্বর বিদায়ী শীতের শূন্যতায় কবি ঘন আচ্ছন্ন কেন, অথবা কবি শীতকে সন্ন্যাসী বলে কল্পনা করেছেন কেন, অথবা প্রশ্নটা আসতে পারে কবি কখন কাকে মাঘের সন্ন্যাসী বলেছেন। তিন নম্বর নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ পুষ্পশূন্য দিগন্তর পথে কথাটি দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন, এবং চার নম্বর তাহারাই পড়ে মনে কবিতার নাটকীয় গুণ সমন্বয় ব্যাখ্যা করো। ফেব্রুয়ারি উনসত্তর কবিতাটির জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে প্রথমে তোমরা দেখতে পাচ্ছ শপথের শহরের পথে থরে থরে কি ফুটছে। দুই নম্বর কবির হৃদয়কে নিত্য আসা যাওয়া করে। তিন কবিতায় কৃষ্ণচূড়ার রং কিসের প্রতীক অথবা আমাদের চেতনার রং কি, এবং চার নম্বর কোথায় দিনরাত ভুলুণ্ঠিত। আবার বলছি তোমরা হচ্ছে যদি বেশি প্রশ্ন তোমরা পড়তে চাও তাহলে আমার দুই হাজার চব্বিশ সালের দেওয়া সাজেশনটা তোমরা ওখান থেকে দেখে আসতে পারো। এখানে শুধু মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে আমি যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তুলে ধরেছি। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে প্রথমে দেখছো সেই ফুল আমাদের প্রাণ ব্যাখ্যা করো। দুই চতুর্দিকে মানবিক বাগান কলবন হচ্ছে তছনছ ব্যাখ্যা করো। তিন নম্বর ফুল নয় ওরা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ ব্যাখ্যা করো। চার নম্বর একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং কেন। এখানে তোমাদের সে বলতে চাই সেটা হচ্ছে যে আসলে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যে বারবার আসবে তা নয়, কত সময় কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু থ্রি স্টার প্রশ্ন কত সময় মিস হয়ে যায়, এই যে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার যে হান্ড্রেড পার্সেন্ট আসবে এই প্রশ্নটা, এরকম প্রশ্ন কিন্তু কত সময় মিস হয়ে যে এক স্টার প্রশ্ন এসে যায়। এই জন্য যদি তোমরা সুযোগ পাও তাহলে হচ্ছে যদি সময় মানে সুযোগ বলতে সরি হচ্ছে সময় যদি পাও তাহলে আমি তোমাদের অনুরোধ করবো দু হাজার চব্বিশ সাল আমাদের সাজেশনটা ওখান থেকে একটু বেশি প্রস্তুতি নিয়ে তারপরে এখান থেকে তোমরা শর্টকাটে কিন্তু পড়তে পারো। আর যদি না তোমরা যে রিস্ক নেই তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, তোমরা এখান থেকেও পড়তে পারো। আর একটা কথা সেটা হচ্ছে তোমাদের হচ্ছে কবিতার প্রশ্নের গ নাম্বারের ভালো অ্যান্সার করার জন্য অবশ্যই তোমাদের মূল বই সাহিত্য বই থেকে হচ্ছে মূল ভার্বটা হচ্ছে ভালো করে পড়তে হবে কবিতার। আর গদ্যের ভালো করে হচ্ছে মানে গ নাম্বার ভালো করার জন্য পাঠ পরিচিতিটা তোমাদের কিন্তু হচ্ছে ভালো করে পড়তে হবে। তাহলে গদ্যের জন্য পাঠ পরিচিতি এবং পদ্যের জন্য হচ্ছে কবিতার মূল ভার্ব, এই দুটো যদি তোমরা একটু ভালো করে দেখো তাহলে কিন্তু গ নাম্বার প্রশ্নটা তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার দিতে পারতেছো। উপন্যাস লাল সালু তোমাদের প্রথম কাজ হবে, এক নম্বর কাজ প্রথমে হচ্ছে ইন্টারনেট থেকে ছবিটা দেখে ফেলা। ছবিটা একবার দেখে নেওয়ার পর তোমার হচ্ছে এবার বই নিয়ে বসে পড়ে পড়াটা বইটা একবার শেষ করো এবং শেষ করে হচ্ছে নিচের চরিত্রগুলো আবার পড়ো। তাহলে তোমাদের ছবিটা যখন দেখা শেষ হয়ে যায় তাহলে এবার বই নিয়ে বসে পড়ে চরিত্রগুলোর সাথে ছবিটা একটু মিলিয়ে নাও। মিলিয়ে নেওয়ার পর এবার নিচের চরিত্রগুলোর প্রচুর জোর দাও, সেটা হচ্ছে মজিদ, খালেক ব্যাপারী, মোজাদ্দেক পীর, রহিমা, আকাশ এবং জমিলা। তবে মজিদ, রহিমা, আকাশ হচ্ছে এবং মোসাদ্দেক ব্যাপারী থেকে এবং খালেক ব্যাপারী থেকে উপরের তিনটা থেকে কিন্তু প্রশ্ন সচরাচর বেশি এসে থাকে। তবে চাইলে রহিমাটা তোমরা দেখে নিতে পারো। এবং তিন নম্বরটা চেষ্টা করে উপন্যাস থেকে দুটা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করো। সচরাচর উপন্যাসটা কিন্তু একটু সহজ হয়ে থাকে, তাহলে কিন্তু অন্য বিভাগ থেকে দেওয়ার তোমাদের সমস্যা নেই। তার যদি তোমরা যদি অন্য বিভাগ থেকে দিতে পারো তাহলে কোনো সমস্যা নেই। তবে আমার মনে হয় বেশি ভালো হবে তোমাদের উপন্যাস থেকে দুটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার। উপন্যাস লাল সালু, এখানে প্রথম কাজ তোমার ইন্টারনেট থেকে নাটকটি দেখে ফেলা। এবার বই নিয়ে বসে পড়ো, পড়া শেষ হলে নিচে বর্ণিত চরিত্রগুলো আবার পড়ো। সে চরিত্রগুলো ভালো করে পড়তে হবে, সেটা হচ্ছে মীরজাফর, সিরাজউদ্দৌলা, ঘসেটি বেগম, রডক্লাইভ। সচরাচর এই চারটা টপিক্স থেকে কিন্তু বেশি প্রশ্ন হয়, হয় মীরজাফর নয়তো ঘসেটি বেগম, সিরাজউদ্দৌলা, এই তিনটার সবচেয়ে বেশি মীরজাফর এবং ঘসেটি বেগম থেকে প্রশ্ন বেশি হয়ে থাকে। এটা পড়ে চরিত্রগুলো ভালো করে পড়ার পর তোমাদের হচ্ছে তিন নম্বর কাজ হবে দুটির মধ্যে থেকে তোমার যেটার ভালো অ্যান্সার লিখতে পারবে, একদম ভালোভাবে লিখতে পারবে, সেটা তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে। দুই দিনে চেষ্টা করবে গদ্য পদ্য এবং হচ্ছে পড়ার পর তোমরা হচ্ছে এবং তৃতীয় দিনে তোমরা অবশ্যই হচ্ছে নাটক উপন্যাসটা পড়ার পর তোমরা এখন সর্বশেষ ধাপ তোমাদের জন্য থাকবে, সেটা হচ্ছে গদ্য উপন্যাস নাটক ভালো করার জন্য বোর্ডের সৃজনশীল হিসেবে তোমরা ঢাকা, কুমিল্লা, যশোর, রাজশাহী, দিনাজপুর দুই হাজার উনিশ সালের প্রশ্ন এবং সকল বোর্ড দুই হাজার তেইশ এবং সকল বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নগুলো দেখবে। চব্বিশ সালের প্রশ্ন পড়ার ক্ষেত্রে প্রত্যেক শিক্ষার্থী নিজ নিজ বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটা বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে। ধরো হচ্ছে সিলেট বোর্ডের চব্বিশ সালে যে অধ্যায় থেকে প্রশ্নটা এসেছিল ওই অধ্যায়টা সিলেট নিজের সিলেট বোর্ড তোমরা বাদ দিয়ে অন্য বাকি যে আটটা বোর্ড আছে সেই বোর্ড থেকে পড়বে। ময়মনসিংহে বোর্ডে যে প্রশ্ন থেকে এসেছিল ময়মনসিংহটা বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো তোমরা পড়বে। ঠিক একইভাবে তোমরা হচ্ছে চট্টগ্রাম আছো, চট্টগ্রাম, রাজশাহী আসো, এইভাবে তোমরা প্রত্যেক নিজের নিজের শিক্ষার্থীরা নিজ নিজ বোর্ডটা চব্বিশ সাল বাদ দিয়ে অন্য বোর্ডেরগুলো পড়বে। চ্যানেলটা ফলো করার কথা মনে আছে তো? হচ্ছে লাইক করো, কমেন্ট করো। খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিও নিয়ে ফেরত আসবো। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।